গেন্ডারিয়ার মানবিক মহিউদ্দিন হয়েছেন মিথ্যা অভিযোগের শিকার। স্টাফ রিপোর্টার। গেন্ডারিয়া থানাধীন ৩০ নং শাহ সাহেব লেন বাড়ির ৪০ নং ওয়ার্ডের বাসিন্দা বিশিষ্ট ব্যবসায়ী ও এলাকার দানশীল ব্যক্তি মোহাম্মদ মহিউদ্দিন একজন মানবিক ব্যক্তি হিসেবে এলাকাবাসীর কাছে বেশ পরিচয় লাভ করে আসতেন। করোনাকালীন সময়ে নিজ অর্থায়নে এলাকাবাসী সহ আশেপাশের গ্রামগুলোতে নিজে হাতে বাড়ি বাড়ি গিয়ে গরিব দুঃখী অসহায় হতদরিদ্র পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ, প্রয়োজনীয় ঔষধ বিতরণ সহ নগদ অর্থ সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজে দীর্ঘদিন অংশগ্রহণ করে আসতেন। এত কিছু করার পরেও কয়েকজন লালসাবান মানুষের রসাতলে পড়ে মিথ্যা অভিযোগের শিকার হয়ে মানহানিকর পরিস্থিতিতে এবং বিভিন্ন প্রকার হয়রানি হতে হয়েছে এই ব্যক্তিকে। শুধু তাকে মানহানিকর পরিস্থিতিতে ফেলে দিয়েই দুষ্কৃতিকারীরা থেমে যায়নি, তার এবং তার পরিবারের ক্ষতি সাধনের জন্য মরিয়া হয়ে উঠেছেন গেন্ডারিয়া থানাধীন শাহ সাহেব লেনের বাসিন্দা পরিচয়দানকারী কয়েকজন কতিপয় ব্যক্তি। এই কতিপয় ব্যক্তিদের তার ফ্ল্যাটে আড্ডা দিতে নিষেধ করায় জের ধরে বিভিন্ন সময় বাইরে থেকে আগত বকাটে ব্যক্তিদের দিয়ে ফ্ল্যাটটিতে বিভিন্ন প্রকার ভয়ভীতি দেখানো সহ অত্যাচার চালিয়ে যাচ্ছে এই কতিপয় ব্যক্তিরা। এলাকাবাসীর সূত্রে খোঁজ নিয়ে জানা যায়, গেন্ডারিয়া থানাধীন জনমানুষের সেবায় লক্ষ্যে বিভিন্ন সেবামূলক কাজে অংশগ্রহণ করে আসতেন। মোহাম্মদ মহিউদ্দিন একজন মানবিক মানুষ হয়েও তিনি মিথ্যা অভিযোগের শিকার হয়েছেন। একজন দানশীল মানুষের নামে মিথ্যা এবং হয়রানিমূলক অভিযোগ করার কারণে গেন্ডারিয়া এলাকা জুড়ে বইছে তীব্র নিন্দার ঝড়। ৩০ নং শাহ সাহেব লেনের বাসিন্দা নূর ইসলাম বলেন, আমরা এলাকাবাসী মোহাম্মদ মহিউদ্দিনকে একজন মানবিক মানুষ হিসেবে চিনি। তার দ্বারা আমাদের গেন্ডারিয়া থানাধীন কোনো প্রকার খারাপ কিছু হয় নাই। তিনি সবসময় গরিব দুঃখী অসহায় হতদরিদ্র ছিন্নমূল মানুষের সাহায্য সহযোগী করে আসতেন এবং সবসময় এলাকার অবকাঠামো উন্নয়নে ভূমিকা রেখে থাকেন। তার মতো একজন ভালো মানুষের নামে মিথ্যা হয়রানিমূলক অভিযোগের তীব্র নিন্দা জানাচ্ছি। এ বিষয়ে হয়রানির শিকার মহিউদ্দিন প্রতিবেদককে বলেন, আপনারা গণমাধ্যম কর্মীরা হয়েছেন জাতির বিবেক। আমার বিষয়ে যারা এই মিথ্যা অভিযোগ দিয়ে হয়রানি করেছে তাদের বিষয়ে খোঁজ খবর নিন এবং আমার বিষয়ে একটু খোঁজ খবর নিলেই জানতে পারবেন আমি বিগত দিনে এলাকার উন্নয়নের স্বার্থে ব্যাপক উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করেছি, যার প্রমাণ হিসেবে গেন্ডারিয়া থানাধীন গ্রামগুলোতে খোঁজ নিলেই জানতে পারবেন। আর আমার বিষয়ে যারা মিথ্যা অভিযোগ দায়ের করেছেন তারা এলাকার চিহ্নিত দুষ্কৃতিকারী হিসেবে পরিচিত।